VEDIC GYAN YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক অলৌকিক মন্দিরের গল্প শুনব যা আপনার সব ধারণা পাল্টে দেবে। ভাবুন তো, যদি বলি স্বয়ং মহাদেবের উপরে বাজ পড়ে, অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? কিন্তু এই ঘটনাই ঘটে ভারতের হিমাচল প্রদেশের কুল্লু উপত্যকায় অবস্থিত বিজলি মহাদেব মন্দিরে। এটি শুধু এক তীর্থস্থান নয়, এটি এক রহস্য, এক জীবন্ত বিশ্বাস আর প্রকৃতির এক অবিশ্বাস্য লীলাক্ষেত্র। আপনি প্রস্তুত তো? তাহলে চলুন প্রবেশ করি এই রোমাঞ্চকর জগতে। কুল্লু উপত্যকার কসৌরি গ্রামে প্রায় ৮০৭০ ফুট উচ্চতায় অবস্থিত এই মন্দির। চারিদিকে সবুজে মোড়া পাহাড়, রূপলি রিয়াস এবং পার্বতী নদীর বয়ে চলা ধারা। এক কথায় প্রকৃতির কোলে এক অসাধারণ শান্তিপূর্ণ পরিবেশ। কিন্তু এই শান্ত সুন্দরের আড়ালেই লুকিয়ে আছে এক বিস্ময়কর ঘটনা, যা যুগ যুগ ধরে ভক্ত এবং বিজ্ঞানীদের কৌতূহলকে উস্কে দিয়েছে। এখানকার বাতাসে যেন এক অদেখা শক্তি খেলা করে, যা আপনাকে মন্দিরের মূল রহস্যের দিকে টেনে নিয়ে যাবে। এই মন্দিরের মূল আকর্ষণ হল এর শিবলিঙ্গে প্রতি ১২ বছর অন্তর বজ্রপাত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বজ্রপাত। যখন বাজ পড়ে তখন শিবলিঙ্গটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আপনি হয়তো ভাবছেন এটা কিভাবে সম্ভব। স্থানীয়রা আর ভক্তরা এই ঘটনাকে মহাদেবের এক বিশেষ লীলা বলে মনে করেন। তাদের বিশ্বাস, কুল্লু উপত্যকার মানুষজনকে বিপদ আপদ থেকে রক্ষা করতে মহাদেব নিজেই এই বজ্রপাত নিজের ওপর গ্রহণ করেন। এ যেন দেবের নিজের আত্মত্যাগ ভক্তদের রক্ষা করার জন্য। আর এখানেই গল্পটা আরও বিস্ময়কর মোড় নেয়। বজ্রপাতের পর শিবলিঙ্গটি যখন ভেঙে যায়, তখন মন্দিরের পুরোহিতরা এক রহস্যময় প্রক্রিয়ায় এটিকে আবার জোড়া লাগান। তারা ভাঙা অংশগুলোকে সাবধানে সংগ্রহ করেন এবং গম, ময়দা আর মাখন দিয়ে তৈরি এক বিশেষ মিশ্রণ ব্যবহার করে যত্ন সহকারে শিবলিঙ্গটিকে পুনর্গঠন করেন। অবিশ্বাস্য হলেও সত্যি, কয়েক মাসের মধ্যেই শিবলিঙ্গটি আবার তার আগের রূপে ফিরে আসে। এই পুনর্গঠন প্রক্রিয়াটিও যেন এক অলৌকিক ঘটনা, যা প্রকৃতির ধ্বংস আর সৃষ্টির চিরন্তন চক্রকে তুলে ধরে। কি ভাবছেন, এটা কি শুধুই ভক্তি, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য? এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে এক প্রাচীন পৌরাণিক কাহিনী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী একসময় কুল্লু উপত্যকায় কুলান্ত নামে এক রাক্ষস বাস করত, যে একটি বিশাল সাপের রূপ ধরে বিয়াস নদীর প্রবাহ বন্ধ করে উপত্যকাকে প্লাবিত করার চেষ্টা করেছিল।
তখন মহাদেব সেই রাক্ষসের সঙ্গে যুদ্ধ করে তাকে বজ্রপাত দ্বারা ধ্বংস করেন এবং উপত্যকাকে রক্ষা করেন। সেই থেকে বিশ্বাস করা হয় যে মহাদেব আজও বজ্রপাতের মাধ্যমে এই অঞ্চলকে রক্ষা করে চলেছেন। অনেকেই এই বজ্রপাতকে ঈশ্বরের আশীর্বাদ হিসেবে দেখেন, যা ভূমিকে শুদ্ধ করে এবং সব নেতিবাচক শক্তি দূর করে। এই মন্দিরে পৌঁছানোটাও কিন্তু এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। কুল্লু থেকে প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরে পৌঁছতে প্রায় 3 কিলোমিটার কঠিন ট্রেকিং করতে হয়। এই পথটি দেওদার গাছের সারি আর মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। সারা বছরই দেশ বিদেশ থেকে বহু পর্যটক আর ভক্তরা এই অলৌকিক মন্দির দর্শন করতে আসেন। বিশেষ করে শিবরাত্রি আর শ্রাবণ মাসে এখানে মেলা বসে আর ভক্তদের ভিড় উপচে পড়ে। আপনি কি প্রস্তুত এই চ্যালেঞ্জ নিতে? বিজলি মহাদেব মন্দির শুধু একটি তীর্থস্থান নয়, এটি এমন এক স্থান যেখানে আধ্যাত্মিকতা, বিশ্বাস আর প্রকৃতির রহস্য একাকার হয়ে গেছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির অনেক রহস্যই আমাদের জ্ঞানের বাইরে। এই মন্দির মহাদেবের অপার শক্তি আর ভক্তদের প্রতি ভালোবাসার এক জীবন্ত প্রমাণ। যদি কখনো হিমাচল প্রদেশে যান, বিজলি মহাদেব মন্দির দর্শন করতে ভুলবেন না। হয়তো আপনিও খুঁজে পাবেন এই রহস্যের কোনো উত্তর। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না আমাদের ভিডিও আপনার কেমন লাগছে। ধন্যবাদ।